হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আপনাদের সাথে খুবই সহজভাবে প্লাজো কাটিং শেয়ার করব। সব রকমের লম্বা অনুযায়ী কিভাবে ডিভাইডেড পাজামা কাটতে হয় আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আশা করি আপনাদের কোনো সমস্যা হবে না। আপনারা শুধু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত খেয়াল করে দেখবেন, তাহলে খুব সহজভাবে আপনাদের পাজামাগুলো আপনারা নিজেরাই কাটতে পারবেন। তো ডিভাইডেড পাজামা কাটার জন্য চারটি মাপ দরকার হয়। মাপগুলো হলো লম্বার মাপ, হিপের মাপ, মুহুরি আর জুল। এই চারটা মাপ নিয়ে ডিভাইডেড পাজামা কাটতে হয়। তো আমি প্রথমে লম্বার মাপটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি যে কাপড়টা চার ভাঁজ করে নিয়েছি, এখানে আমার দুই গজ চার গিরে কাপড় আছে। আসল লম্বা হচ্ছে আটত্রিশ। তো আমি হেম হেমের জন্য দেড় ইঞ্চি আর ফিতাগড়ের জন্য দেড় ইঞ্চি, টোটাল চল্লিশ নেব। অর্থাৎ আমার কাপড়টা পুরোটাই চল্লিশ ইঞ্চি লম্বা আছে, আমি পুরোটাই নিয়ে নিয়েছি। তো আসল লম্বার সাথে আপনারা হেম আর উপরে ফিতাগড় যোগ করবেন। এখন আমি চওড়ার মাপ নিচ্ছি। আমার হিপ হলো চুচাল্লিশ, চুচাল্লিশের চার ভাগ করতে হবে এগারো ইঞ্চি। এগারো ইঞ্চির সাথে ডিলের জন্য চার ইঞ্চি বা পাঁচ ইঞ্চি আপনারা বাড়তি নেবেন। তো আমি পাঁচ ইঞ্চি নিয়েছি আর শিলের জন্য এক ইঞ্চি। টোটাল আমার চওড়া হবে সতেরো, অর্থাৎ আমি পুরো কাপড়টাই নিয়েছি, এখান থেকে কোনো কাপড় বাদ দিব না, পুরোটা নিয়ে নেব। আমি এখন হাইয়ের মাপ দেখিয়ে দিচ্ছি। আমি হাইয়ের লম্বা নিচ্ছি সতেরো। তো সবসময় আপনারা হাই নেওয়ার সময় খেয়াল করবেন, আপনাদের যে আসল লম্বাটা থাকবে ওই আসল লম্বাকে তিন দিয়ে ভাগ করবেন। তিন দিয়ে ভাগ করে হাইয়ের লম্বা তার সাথে ডিলার যোগ করবেন দুই ইঞ্চি, এরপরে নিচের হেম দেড় ইঞ্চি এবং শিলের জন্য এক ইঞ্চি, টোটাল যোগ করে তারপরে হাইয়ের মাপটা নেবেন। যার যত আসে ওই ততই নেবেন হাইয়ের মাপ। তো আমি সতেরো আসছে আমার, যেহেতু আমার আটত্রিশ লম্বার জন্য সতেরো নিয়েছি আমি হাই, তো আমি সতেরো দাগ দিয়েছি। আর এদিক দিয়ে আমি দেড় ইঞ্চি শেপ দিয়েছি। দেড় ইঞ্চি শেপ দিয়ে এখন একটা শেপ দাগ কেটে দেব। আপনারা শুধু ভিডিওটি খেয়াল করে দেখবেন, তাহলে কোনো অসুবিধা হবে না আর বুঝতে। আর আপনাদের যদি কোনো অসুবিধা হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব।
তো আমি এখানে একটা শেপ দিয়ে দিলাম, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখন আমি মুহুরির মাপ নিব। মুহুরিটা এটা আপনাদের ইচ্ছে মতো নিতে পারেন, বেশি ঢোলা ফুটতে চাইলে একটু বেশি নেবেন। তো আমি এখানে মুহুরির জন্য নয় নিচ্ছি, আঠারো, আঠারোর অর্ধেক নয়, তার সাথে এক ইঞ্চি সেলাইয়ের জন্য দশ নিব। টোটাল দশ নিয়ে এখন আমি দাগ কেটে দিচ্ছি। আমি এভাবে দাগে দাগে কেটে নিব। এখন আপনাদেরকে আরেকবার বুঝিয়ে দিচ্ছি, যেহেতু আপনাদের হয়তো বুঝতে সমস্যা হবে এই জন্য আবার একটু বুঝিয়ে দিচ্ছি, খেয়াল করে শুনেন। সবসময় কাপড়টাকে চার ভাঁজ করে নেবেন। আমি চার ভাঁজ করে নিয়েছি। চার ভাঁজ করে নেওয়ার পরে লম্বার মাপ নেবেন। লম্বার মাপ নিতে হলে লম্বার সাথে হেম যোগ করতে হবে, আসল লম্বার সাথে হেম যোগ করতে হবে, তারপরে ফিতাগরের জন্য যোগ করতে হবে। হেম দেড় ইঞ্চি আর ফিতাগর নেবেন দেড় ইঞ্চি। তো টোটাল আমি এখানে চল্লিশ নিয়েছি। এরপরে চওড়ার মাপ নেবেন, চওড়া যার যত হবে ওই চওড়ার সাথে চার দিয়ে ভাগ করবেন। অর্থাৎ আপনার চওড়া যদি চল্লিশ হয় তাহলে চার দিয়ে ভাগ করবেন, চার দশে চল্লিশ। তো আমার এখানে যেহেতু চুচল্লিশ হচ্ছে চওড়া, আমি চার দিয়ে ভাগ করার পর এগারো আসছে। আর ঢিলের জন্য নিয়েছি পাঁচ ইঞ্চি, সেলাইয়ের জন্য এক ইঞ্চি, টোটাল আমি সতেরো ইঞ্চি আসে। আমি পুরো কাপড়টাই নিয়েছি, এখান থেকে কোনো কাপড় বাদ দিব না। তো এখন হাই, হাইটা খেয়াল করে একটু দেখেন, হাইয়ের মাপটা খেয়াল করে দেখেন। আমি হাই সবসময় যতটুক লম্বা হবে ওই লম্বার সাথে তিন দিয়ে ভাগ করবেন। তিন দিয়ে ভাগ করার পরে যেই উত্তরটা আসবে ওইটার সাথে, অর্থাৎ আমার যেহেতু লম্বা আটত্রিশ, আমি আটত্রিশকে তিন দিয়ে ভাগ করেছি, আমার আসছে সাড়ে বারো। সাড়ে বারোর সাথে আমি ডিলের জন্য দুই ইঞ্চি যোগ করেছি, যোগ হেম, হেমের জন্য দেড় ইঞ্চি, অর্থাৎ নিজের নিচের যে ভাঁজটা দেবো ওটা হেম, আর সেলাইয়ের জন্য এক ইঞ্চি। তো আমি সতেরো ইঞ্চি নিয়েছি হাই। আশা করি আপনাদের এখন আর কোনো অসুবিধা হবে না, পুরোটাই ক্লিয়ার হয়ে গিয়েছে। তো আমি এখন দাগে দাগে কেটে নেব। সবসময় প্লাজো কাটার সময় হাইয়ের মাপটা সঠিকভাবে নেবেন, তাহলে আপনাদের আর কোনো সমস্যা হবে না।
যে কোনো লম্বার অনুযায়ী এই হাইয়ের মাপ নিয়ে কাটতে পারবেন, অর্থাৎ যে লম্বাই হোক তার সাথে তিন দিয়ে ভাগ করলে যেটা আসবে ওইভাবে হাইয়ের মাপটা নেবেন। আর কোনো কিছু মনে রাখতে হবে না, শুধু তিন দিয়ে ভাগ করবেন, এটাই মনে রাখলে হবে। তো আমি সহজ পদ্ধতিতে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি, আশা করি আপনাদের আর কোনো সমস্যা হবে না। আমার এই আজকের ভিডিও থেকে যদি আপনারা কিছু শিখতে পারেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আমার ভিডিওটি এখানে শেষ করলাম, পরবর্তীতে নতুন আরেকটা ভিডিও নিয়ে আবার আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।